সানডে স্পেশাল মাটন কষা। দেখো মশলাটার থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর কালারটা কত দারুণ এসছে। Everyone good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার, হচ্ছে এগারোটা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, রবিবার। এই সবে বাজার পাঠালো আর ছেলে আজকে ব্রেকফাস্ট সমস্তটা নিয়ে চলে এসছে। তা ব্রেকফাস্টে আজকে কি কি নিয়ে এসছে আর কি খাবো চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে দুপুরে একদম চপচপে করে তেল দিয়ে নিয়েছি। সকালবেলা শ্যাম্পু করতে মানে ঠান্ডা লাগছিল বলে করিনি। আর আমার সোয়েটার পরা দেখে বুঝতে পারছো কতটা ঠান্ডা লাগছে এখন, মানে ভীষণ ঠান্ডা লাগছে। আমার তো এমনি ঠান্ডা সহ্য করতে পারি না, খুব ঠান্ডা লাগছে। সকালে মাথার এমনি স্নান করে ঠাকুর দিয়েছি, আর একটু আগে দশটার দিকে তেল আর একটা ভিটামিন ই ক্যাপসুল আর হচ্ছে ক্যাস্টর অয়েল একসাথে গরম করে তেলটা মাথায় দিয়েছি। দু তিন ঘন্টা থাকলে আমি এবার স্নান করে নেবো, দুপুরবেলা মাথাটা ঘষে নেবো। তা চলো ব্রেকফাস্টটা আগে কী রান্না করবো এই সমস্তটা এখানে রেডি করে রেখেছি, তোমাদেরকে একবার দেখিয়ে দেবো কী কী রান্না করবো। আর এদিকে স্যামের মাংস হচ্ছে, আর এই যে লঙ্কাটা একটু গরম জলে ভিজিয়ে রেখেছি। ছেলের আর আমার ব্রেকফাস্ট একদম রেডি করে নিয়েছি। হচ্ছে গরম গরম ছেঁড়া পরোটা, খেতে ভালো লাগে জানো তো। আর হচ্ছে তার সাথে ঘুগনি আর হচ্ছে মালপোয়া। চলো ব্রেকফাস্ট করে নিই, দুপুরে রান্না কখন করব আর কখন খাবো তার ঠিক নেই, এই জন্য ব্রেকফাস্টটা একটু করে নেবো, অল্প করে নিয়ে নিয়েছি। দেখ কী করছো, এগারোটা দশ, ঠান্ডা হয়ে গেছে দেখ।
কি হয়েছে শুনেছো তো?
হুম ঠান্ডা হয়েছে, খাবেও। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, রান্না বান্না এখন অনেকগুলো করতে হবে, দেরি। এবারে একটা স্পেশাল রান্নাবান্না কী হবে, আজকে বানাবো মাটন কষা। আর তার সাথে দেখো নানা রকম সবজি কিন্তু আমি কেটে নিয়েছি। এখানে বাঁধাকপি আছে, ফুলকপি, আলু, বেগুন, সিম আর হচ্ছে ফুলকপির পাতাগুলো নিয়ে নিয়েছি। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। বানাবো হচ্ছে দেখো মাছের মাথা তেল পটকা দিয়ে শীতের নানা রকম মানে সবজি দিয়ে চচ্চড়ি বানাবো। পেঁয়াজ কেটে নিয়েছি, আর এর মধ্যে সেই লঙ্কাটা গরম জলে ভিজিয়েছিলাম, সেই শুকনো লঙ্কা আছে, রসুন আছে, আর চারখানা মতন আমন বাদাম দিয়ে দিয়েছি, আর রয়েছে কালার লঙ্কার গুঁড়োটা দিয়ে একসাথে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ভাত হচ্ছে, আর এদিকে মাটনটা একটু অন্যরকমভাবে বানাবো। তো চলো আমি যেভাবে বানাবো সেটাই।
মাটন রান্না করার আগে কাটা চচ্চড়িটা বানিয়ে নেবো, মানে তেল পটকা দিয়ে মাছের মাথা দিয়ে শীতের নানা রকম সবজি একটা চচ্চড়ি। তা দেখো প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিলাম, তার মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা যেই ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে যে মাছের তেলটা আমি ধুয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো নুন, হলুদ, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলার সাথে পুরো মাছের তেলটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। তোমরা কালো জিরে মানে পাঁচফোড়নের বদলে কালো জিরেও দিতে পারো। তা দেখো মাছের মাথাটা মশলার সাথে ভালো মতন কষে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে।
এর মধ্যে শীতের যে সবজিগুলো কেটে রেখেছি নানা রকম সেগুলো দিয়ে দিলাম। বাঁধাকপি, বেগুন, তারপর ফুলকপির একদম কচি পাতাটা কিন্তু দিতে একদম ভুলবে না, দিলে না ভীষণ ভালো লাগে খেতে। তা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মাছের মাথাটা না আমি আগেই ভেজে রেখেছিলাম, মাংসের আলুটা ভেজেছিলাম, সেই তেলের মধ্যে মাছের মাথাটা ভেজে রেখেছি। তা দেখো মাছের মাথাটা ওপর থেকে দিয়ে দিলাম, মানে সবজির সাথে মাথাটাও নরম হয়ে যাবে, সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে। তা দেখো সবজি আমার সিদ্ধ হয়ে একদম তরকারিটা রেডি হয়ে গেছে বলতে পারো। তা তারপর উপর থেকে একটু মিষ্টি, কেন পাঁচমিশালি সবজি তো একটু মিষ্টি না দিলে একদমই ভালো লাগবে না। তার সাথে দিয়ে দিলাম একটা ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে রয়েছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, শুকনো খোলায় টেলে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম।
মাটন রান্না করবো, তার জন্য দেখো প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। একটু স্পেশালভাবে রান্না করবো আজকে মাটনটা। এই যে অল্প করে দিয়ে দেবো সর্ষের তেল প্রেশার কুকারে। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো এই যে কাঁচা মাটনটা, এর মধ্যে কিছুই দিইনি। আর এই যে মশলাটা বেটে রেখেছি তোমাদের বললাম, রসুন আছে, আমান বাদাম আছে, আর হচ্ছে শুকনো লঙ্কা গরম জলে ভিজিয়ে রেখেছি, আর একটু কালার লঙ্কা, এটা কিছুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বাকিটা মশলা কষানোর সময় তখন দেবো, আগে এটাকে একটু সেদ্ধ করে আর দিয়ে দেবো স্বাদ মতো। হাতে তুললেই বেশি ভালো, অল্প করে একটু নুন দিয়ে দেবো। এবার মাটনটাকে ভালো করে ঢেকে দেবো। মাটনটা আমি জল দিইনি কিন্তু, এটা আমি ঢেকে দেবো। চারটে মতন সিটি মারবো, তারপর এটা নামিয়ে নেবো। দেখো মাটনটা সেদ্ধ করার পরে মাটনের কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি, কিন্তু কতটা জল বেরিয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। আর কালারটা কি ভালো এসছে, সেদ্ধ হয়ে গেছে। এবার এই তেলের জলের মধ্যে আমি আলুটাকে একটু সেদ্ধ করে নেবো। আলুটাকে ভেজে রেখেছি, নামিয়ে নিয়েছি। আর এই জলের মধ্যে আমি দিয়ে দেবো আলুটাকে ভেজে রেখেছিলাম, সেটা একটা মতন সিটি মারলেই হয়ে যাবে। তো চলো আলুটাকে সেদ্ধ করে নিয়ে তারপর রান্না করার সময়। আর এদিকে দেখো তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে।
মাংসটা
দেখো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। ওই রস জলের মধ্যে আমি আলুটাকে দুটো সিটি মেরে নিলাম। নিয়ে এবার কড়াইতে দিয়ে দেবো মোটামুটি একটু তেল দিয়ে দেবো। আর এই যে ফোড়নে কিছু গোটা মশলা রেখেছি, দেখো গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, আর হচ্ছে তোমার এলাচ, আর দুটো তেজপাতা, জিরে আর গোলমরিচ গোটা, এটা তেলের মধ্যে দিয়ে দেবো। তাড়াহুড়া করছে না বড্ড, ক্লাস করতে যাবে, প্র্যাকটিক্যাল ক্লাস আছে, এই জন্য তাড়াহুড়া করছে। যে সবটাই প্রেশারে আজকে সেদ্ধ করে নেবো। তিনটে বড় সাইজের দেখো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, এটা এবার দিয়ে দেবো।
পেঁয়াজটা এবার লাল লাল করে ভেজে নেবো। এটা একটু লাল লাল করে ভেজে নিই। এই যে রসুন, শুকনো লঙ্কা আর হচ্ছে আমান বাদাম একসাথে মিক্সিতে পেস্ট করে রেখেছি, রসুনটা আগে দিয়ে দেবো। এক এক করে সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো।
দেখো বাকি মশলাগুলো ওর মধ্যে অ্যাড করে দেবো। জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। তো চলো মশলাটা কষিয়ে নিয়ে বাদ বাকি মশলাটা পরে আবার অ্যাড করবো ওর সাথে।
দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, নুনের গুঁড়ো। মশলা থেকে তেলটা ছেড়ে দিলে তারপরে মাটনটাকে, মশলাটা কষে এসছে। দেখো চিকেন, এই মাটনের যে স্টকটা আছে এটা দিয়ে দিয়ে বারবার কষাতে হবে, অন্য আলাদা করে জল দেওয়ার কোনো দরকার নেই। এই মশলা মানে মাটনের স্টকটা দিয়েই মশলাটাকে পুরো কষিয়ে নেবো। চলো আর একটু কষিয়ে। সানডে স্পেশাল মাটন কষা। দেখো মশলাটা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আর কালারটা কত দারুণ এসছে। এবার এই সময় মশলাটার মধ্যে দিয়ে দেবো মাটনটা সেদ্ধ করা যেটা, সেটা দিয়ে দেবো। আজকে মাটনের পাতলা ঝোল খাবে না কেউ, বাবু বললো আজকে একটু কষা কষা করো, ওই জন্য প্রেশার কুকারে এইভাবে রান্না করে নেবো। এবার এটা ভালো করে মাটনের সাথে যত ভালো মতন কষানো যাবে তত মাটনের টেস্ট বাড়বে। একটু কষে গেলে এবার আলুটা দিয়ে দেবো। আলুটা প্রেশার কুকারে দুখানা সিটি মেরেছি। এই স্টকটা দিয়ে রান্নাটা করবো। অল্প একটু দিয়েছি, গরম ভাতের সাথেই ভালো লাগবে খেতে। খেয়ে দেখ, অল্পই দিয়েছি, একদম সামান্য। বাড়িতে এসে তারপর ভালো করে খাবি। শীতে নানা রকম সবজি দিয়ে মাছের মাথা। একটা দশ বাজে, বাবু ওই যে প্র্যাকটিক্যাল ক্লাস আছে, কোথায় জানো বাবু?
মদন মিত্র লেন ওদিকে।
তাই ওকে তাড়াতাড়ি করে মাটনটা নামিয়ে দিয়েছি, এখনও মাটনটা হতে বেশ খানিকটা সময় লাগবে। না রে, শীতের নানা রকম সবজি আছে, সিম আছে, বেগুন আছে, ফুলকপি, ফুলকপির পাতা, পালং শাকের বদলে ফুলকপির পাতা দিয়েছি।
হুম
ভালো লাগছে?
হুম
আরও প্রেশারে করেছি বলে তাও একটু গরম গরম খেয়ে যেতে পারছে। আমি তো সকালে জানিই না যে ওর ক্লাস আছে আজকে। সকালে উঠলে বললে তাও তাড়াতাড়ি করে হয়ে যেত। তাও অন্য দিনের থেকে আজকে রান্না বান্না অনেকটা তাড়াতাড়ি হয়েছে, অত বেলায় রান্না শুরু করে। ও খেয়ে নিক, তারপরে তোমাদেরকে মাটনটা নামিয়ে নিই, পরে দেখা। মাটন এখন অনেক দিন আনাই হয়, আগে তো মাসে মাসে কেন, সপ্তাহে দুদিন করে একদিন করে হলেও আসতো মাটন। এখন অনেকটাই কমে গেছে আমাদের মাটন খাওয়া। ওই বাড়ি থাকতে বাবা যাদবপুর থেকে নিয়ে যেত না বেলায়, আমরা তো রান্না করতাম তিনটের সময়।
হুম
তাহলে কেমন হয়েছে
ভালো হয়েছে। তুমি করবে নাকি আমার এই মধ্যে?
কি মাটনটা?
হুম, নাকি এটাই ভালো লাগছে?
বসিয়েছি তো, নামিয়ে দেবো নাকি?
চল আর একটু ভাত দেবো, তাড়াহুড়াতে খেতে শান্তিও পাচ্ছে না। একটা পনেরো হয়ে গেছে বাবু, অনেকটা দূর তো যাবে। গাড়ি নিয়ে যাবি? গাড়ি নিয়ে যেতে হবে না অত দূর। মাটনটা আমার একদম রেডি হয়ে গেছে, খুব একটা আর মানে শুকাবো না, এমনিতে ঝোল একটু টেনে যাবে। কিছু ধনে পাতা কুচিয়ে রেখেছি, ওপর থেকে আমি ধনে পাতাটা দিয়ে দেবো, দিয়ে একটু ঢেকে রাখবো, পরে ওটাকে নামাবো। দেখো আমার রেডি হয়ে গেছে মাটন কষা। আলু তো দিতাম না, কিন্তু ওরা একটা আলু অন্তত দিতেই হবে, দেবনাথবাবু একটা আলু হলে ভালো খায় আর কি। তো কেমন লাগলো মাটনের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা। একটা বাজে, আমার রান্নাবান্না একদম দেখো কমপ্লিট হয়ে গেছে। আর রবিবারে আজকে যা যা রান্না করি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করছি, তাও একবার দেখি। শীতের নানা রকম সবজি দিয়ে আর ফুলকপির পাতাটা দিয়েছি, দিয়ে আমি তেল পটকা আর মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ির মতন বানিয়েছি। দেখো ভাজা মশলাও দিয়েছি নামানোর আগে। সানডে স্পেশাল মাটন কষা, ব্যাস এই রান্না করেছি। আর এই যে ভাত আছে, স্যাম আর বাবুর তো খাওয়া হয়ে গেছে, এবার দেবনাথ বাবু আসলে আমি খাওয়া দাওয়া করবো।
বাবু আসলে তারপরে
এবার মাথাটা একটুখানি শ্যাম্পু দিয়ে স্নানটা করে আসি, মানে মাথাটা শুধু ধোবো, ঠান্ডা লাগছে। চলো পরে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে আবার কথা হচ্ছে। পুজোটা দিতে হবে, সাড়ে দেড়টা বেজে গেছে। এখনও ভাবছি দেবনাথবাবু এসে দেবে, কিন্তু ও এখনও আসেনি দোকান থেকে। দোকান থেকে আসতে এখন মনে হয় দুটো বেজে যাবে। তা চলো আমি আগে স্নান করে পুজোটা দিই। বাজে এই সবে খেতে বসি। তোমার ছেলে আজকে রীতিমতন আমাকে ভেলকি দেখিয়ে ছেড়েছে জানো।
কেন?
সকালে বাজার পাঠিয়ে এবার তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট খেলো এগারোটার সময়। বলে কি তাড়াতাড়ি রান্না করো, আমার যা আছে তাড়াতাড়ি খেতে দাও। স্যার এক্ষুনি ফোন করেছে, ক্লাস করতে যেতে হবে, আজকে প্র্যাকটিক্যাল ক্লাস আছে।
হুম
তাড়াতাড়ি করে মাটন কড়াইতে রয়েছে, কড়াই থেকে তাড়াতাড়ি করে তুলে খেয়ে ঠেয়ে উঠে এবার স্যারকে ফোন করেছে। স্যার বলছে কি আজকের এই ক্লাস হবে না, তিনজন মানে পাঁচজন ক্লাস করে, সেখানে তিনজন ক্যান্সেলই করে দিয়েছে।
হুম হুম ও, সেই জন্য ক্লাস করেনি।
তুমি আবার দুজনের জন্য আসবে, আবার একজন আসবে কিনা। হ্যাঁ ভাতও খেলো না, এই দুটো ভাত দিয়েছি তাড়াহুড়া করে, তো এই দেখো সব রেখে দিয়েছি, একটা দু পিস মাটন দিয়েছি, এই দেখো মাটন টাটন সব রেখে দিয়েছে।
হুম
তো ভেলকি দেখিয়েছে, তারপরে বলছে মা দেখো ক্লাস হবে না, আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে তাড়াতাড়ি তাড়াহুড়া করলাম আর কি। ওরম করে অত বড় ছেলে খেয়ে পেট ভরে, সারাদিন পরে খাবে একটু ভাত।
এখন খাবে তো?
না না বলছে তো,
খাবে না এখন আর? এ বাবু আয়।
একটু খেয়ে যা, খাবে না এখন আর, বিকালবেলা খাবে না।
তাহলে
মানে শীতের নানা রকম সবজিটা এখন খেতেই বেশি ভালো লাগে দেখবে।
ও সব একসাথে করেছো মাছ?
হ্যাঁ ফুলকপির যে কচি পাতাগুলো, সেই পাতা, বেগুন, আলু, সিম, তোমার বাঁধাকপি, ফুলকপি।
হুম, বাঁধাকপি।
দারুণ টেস্ট একটা মাছের হুম।
ভাজা মশলা দিয়েছে একটু।
দেখো দুজনে খেতে বসে পড়েছে, আর দেবনাথবাবু তরকারিটা খেয়ে এতটাই ভালো লেগে গেছে, বলছে তুমি আগে একটু এক গাল খাইয়ে দিয়ে আসো। তা আমাকে তাই জন্য একটু খাইয়ে দিচ্ছিলো, বা তারপরে তুমি খেতে বসো। তা দুজন দুজনের প্রতি ভালোবাসাটা আমরা এইভাবেই বোঝাই জানো তো। ও ওকে ছাড়া আমি খেতে বসি না, ও আমাকে ছেড়ে খেতে বসে না। আগে একটুখানি খেয়ে ফেলেছে বলে ওই জন্য আমাকে একটু খাইয়ে দিল আর কি। তা দুজন দুজনের প্রতি ভালোবাসাটা আছে বলেই কিন্তু তিরিশটা বছর কাটিয়ে ফেলেছি। বাকি আরও সামনের দিকে এগিয়ে যেতে হবে বলে ভালোবাসাটা একই রকম রাখার চেষ্টা করি সবসময়। ওকে ছেড়ে আমি থাকতে পারি না, ও আমাকে ছেড়ে থাকতে পারে না, এরকম একটা ভালোবাসা জানো তো। তা ভালোবাসাটা আছে বলেই তো আমরা হাসি মুখে সংসারটাকে খুব সুন্দরভাবে তিরিশটা বছর সুন্দর গুছিয়ে করতে পেরেছি, তাই না বলো? তা বলো তো ভালোবাসা ছাড়া আর কী নিয়ে যাবো জীবনে? না কিছু নিয়ে এসেছি, না কিছু নিয়ে যেতে পারবো, থাকবে শুধু এই স্মৃতিগুলো একে অপরের প্রতি, তাই না? তা আজকে মাটনটা তরকারিটা দুটোই কিন্তু ভীষণ ভালো হয়েছে খেতে, দুর্দান্ত লাগছে। আর অনেকদিন পরে মাটনটা খেয়েছি না, বেশ ভালো লাগছে। খাওয়া দাওয়ার পরে সন্ধ্যে চাটা খেয়ে দুজনে গুটি গুটি পায়ে চলে এসেছি লালকায়। লালকাটা মানে এসে দেখছি না একদম সেজে উঠেছে জানো তো। পঁচিশে ডিসেম্বর পর্যন্ত, থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত এরকমই থাকবে সাজানো গুছানো। আর প্রত্যেকে এসে লালকায় এসে আমরা ভীষণভাবে এনজয় করি থার্টি ফার্স্ট নাইটটা আর কি। যদি আসি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দুবার তো এসেছিলাম। আর ক্রিসমাস ট্রিটা এখনও সেজে উঠতে পারিনি, মানে সাজানো গোছানো চলছে আর কি। তাই এসে একটু গরম গরম চা খাবো না ভারে তা কখনো হয় বলো তো? তাই জন্য চা খেতে দাঁড়িয়ে পড়েছি।
গরম।
খেলে ব্যাডমিন্টন খেলবে বাবু?
কার? Hockey hockey.
নেবো একটা ব্যাট বল, একটা ব্যাট বল নিয়ে তো বড় হয়েছে এখন।
আরে খেলবে না বেকার।
হ্যাঁ গো খেলবে, এইগুলো খেলবে মনে হয়। হ্যাঁ একটা নাও না, এগুলো দিয়ে নিও।
লালকা ঘুরে এসেছিলাম বাঘাযতীন মোড়ে ঠাকুরের ফুল নিতে। সোমবার দিনকে পুজো দেবো বাবাকে, সেই জন্য ফুলটা নিয়ে রাখি রবিবার দিনকে রাতেই। তো ওখান থেকে আসার সময় দেবনাথবাবু বললো চলো পাশেই হচ্ছে আনন্দ মেলা, ওখান থেকে একটু ঘুরে আসি। তা শীতের প্রথম মেলায় এসেছি, সেখান থেকে কিছু কিনবো না তা কখনো হয়? এসে একদম চোখে হাতে দুটো প্রয়োজনীয় জিনিস আমার হাতে পড়ে গেছে, সেটা নিয়েছি। আর কী কী নিয়েছি মেলা থেকে সবটাই তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। তা ওখানে এসে I block মোড়ে ছেলের সাথে দেখা হয়ে গেল, ক্লাস করে ফিরছে, সেই জন্য চাবি তো আমাদের কাছে রয়েছে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালবেলা একটুখানি সন্ধ্যেবাতি দিয়ে দুজনে মিলে একটু বেরিয়েছিলাম। লালকাটা কত সুন্দর সাজিয়েছে তোমাদের দেখালাম। আজকে মানে থার্টি ফার্স্টের জন্য আর পঁচিশে ডিসেম্বর থেকে মানে শুরু হবে, খুব সুন্দর সাজিয়েছে। তো ওখানে কিছুক্ষণ বসে চা টা খেয়ে তা দেবনাথবাবু একটু বললো আনন্দমেলা থেকে একটু ঘুরিয়ে আনবে। আনন্দমেলা কোনো কিছু খাওয়ায়নি, শুধু মুখে নিয়ে গেছে, শুধু মুখে নিয়ে এসছে। তো ওখানে গিয়ে আমি একটা দরকারি জিনিস, আমার খুব প্রয়োজনীয় একটা জিনিস ছিল না, বটিটা অনেকদিন আগে ভেঙে গেছে, তো এই যে একটা বটি নিয়ে নিয়েছি। এই বটিটাই খুঁজছিলাম অনেকদিন ধরে নেবো বলে, অনলাইনে দেখেছিলাম প্রায় ছশো টাকা মতন দাম বলেছে, নিইনি। এটা দুশো টাকা নিল দেবনাথ? হ্যাঁ এটা দুশো টাকা নিয়েছে বটিটা। এটা আবার তোমার নারকেল কুড়ুনিও সাথে রয়েছে। আর আমার পুচু সোনার জন্য এই যে ব্যাট বল নিয়েছে। মনা বলছে মেলা থেকে কিনবো ভেবেছি মা, তুমি নিয়েছো ভালো হয়েছে। থেকে পুচু সোনার জন্য এই কেনাকাটা করেছি, মেলা থেকে আর কি কিনবো, সবই তো রয়েছে। চলো।